Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকেও তোমাদের সাথে একটি ইম্পর্টেন্ট টপিক GST নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, GST কী ধরনের কর? GST কী ধরনের ট্যাক্স? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে GST হচ্ছে, রাইট অ্যান্সার হয়ে যাবে পরোক্ষ। পরোক্ষ কর হচ্ছে GST, যাকে বলা হয় indirect tax. Indirect tax. Next প্রশ্ন, GST এর ফুল ফর্ম কি? রাইট অ্যান্সার কী হবে এখানে? GSTর ফুল ফর্ম হচ্ছে goods and service tax. Goods and service tax. Next প্রশ্ন, GST ভারতে কবে চালু হয়েছিল? GST ভারতে কবে চালু হয়েছিল? 1 জুলাই 2017-তে। 1 জুলাই 2017-তে GST চালু হয়েছিল ভারতে। নেক্সট প্রশ্ন, ভারতে GST দিবস কবে পালন করা হয়? তো 1 জুলাই 2017-তে যেহেতু GST ভারতে চালু হয়েছিল, সেহেতু 1 জুলাই GST দিবস হিসাবে পালন করা হয় এবং এটি 2018 থেকে শুরু করা হয়েছে GST দিবস। নেক্সট প্রশ্ন, কততম সংবিধান সংশোধনী আইনের দ্বারা GST প্রবর্তিত হয়েছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে 101তম সংবিধান সংশোধনী আইন দ্বারা 2016। নেক্সট প্রশ্ন, GST act 2016-এ রাষ্ট্রপতি দ্বারা মঞ্জুরি কবে দেওয়া হয়েছে? রাষ্ট্রপতি দ্বারা মঞ্জুরি কবে দেওয়া হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে 8ই সেপ্টেম্বর 2016-তে। এর পাশাপাশি জেনে রেখো, GST বিল রাজ্যসভা ও লোকসভায় কবে পেশ করা হয়েছে? রাজ্যসভা জেনে রেখো, রাজ্যসভায় হয়েছে 3 আগস্ট 2016-তে, 3 আগস্ট 2016-তে এবং লোকসভাতে 8ই আগস্ট 2016-তে। এবং রাষ্ট্রপতি দ্বারা মঞ্জুরি হয়েছে, জেনে রেখো, রাষ্ট্রপতি দ্বারা মঞ্জুরি হয়েছে 8ই সেপ্টেম্বর 2016-তে। এবং লাগু হয়েছে কবে? লাগু হয়েছে 1 জুলাই 2017-তে। নেক্সট প্রশ্ন, GST বিল সর্বপ্রথম কার দ্বারা পরিচালিত করা হয়েছিল? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে অরুণ জেটলি দ্বারা 19শে ডিসেম্বর 2014-তে।
GST সর্বপ্রথম কোন বিল দ্বারা লোকসভায় পেশ করা হয়েছিল? তো জেনে রেখো, 122তম সংবিধান সংশোধন 2014 দ্বারা। নেক্সট প্রশ্ন, ভারতীয় GST এর বাস্তুকার কাকে মানা হয়? রাইট অ্যান্সার কী হবে এখানে? অসীম দাশগুপ্তকে। এনাকে 2000 সালে NDA সরকার দ্বারা GST পরিষদের অধ্যক্ষ করা হয়েছিল। নেক্সট প্রশ্ন, GST লাগু করা প্রথম দেশ কোনটি? GST লাগু করা প্রথম দেশ হচ্ছে ফ্রান্স। কবে লাগু হয়েছিল? 1954-তে। নেক্সট প্রশ্ন, ভারতে GST লাগু করা কততম দেশ? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে 161তম দেশ। ভারতে GST লাগু করা 161তম দেশ। নেক্সট প্রশ্ন, 11 নম্বর প্রশ্ন, GST কোন ট্যাক্সকে প্রতিস্থাপিত করেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে VAT, VAT, value added tax, value added tax. 1 April 2005-এ লাগু করা হয়েছে, জেনে রেখো, 1 এপ্রিল 2005-এ। বিধানসভায় GST বিল প্রেরিত করা ভারতের প্রথম রাজ্য কোনটি? রাইট অ্যান্সার হয়ে যাবে অসম, 12ই আগস্ট 2016-তে। ভারতে যে GST লাগু করা হয়েছে এটি কোন দেশের মডেলের উপর আধারিত? তো জেনে রেখো, কানাডা। কোন দেশের উপর আধারিত? কানাডা। নেক্সট প্রশ্ন দেখো, GST এ ট্যাক্স স্ল্যাব কটি স্তরের? কটি স্তরের? 5টি স্তরের, জেনে রেখো, 0%, 5%, 12%, 18% এবং 28% এর। নেক্সট প্রশ্ন, 14 নম্বর প্রশ্ন, GST এর বর্তমান ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে? রাইট অ্যান্সার হয়ে যাবে অমিতাভ বচ্চন। নেক্সট প্রশ্ন, GST চুরি করার জন্য কত বছর সাজা হবে? GST চুরি করার জন্য কত বছর সাজা হতে পারে? রাইট অ্যান্সার হয়ে যাবে 5 বছর এবং তার সাথে হবে জরিমানা। 5 বছরের সাজা এবং জরিমানা।
নেক্সট প্রশ্ন, GSTN এর ফুল ফর্ম কি? Goods and Service Tax Network. GSTIN এর ফুল ফর্ম কি? Goods and Service Tax Identification Number. পরের প্রশ্ন, GST পরিষদ কোন অনুচ্ছেদের অন্তর্গত? রাইট অ্যান্সার হবে অনুচ্ছেদ 279A। এর পাশাপাশি জেনে রেখো, সোনার কয়েন এবং ভূষণ আইটেমের উপর কত পার্সেন্ট GST লাগে? তো 3% GST লাগে। সোনা তৈরির শুল্কের উপর GST লাগে 5% মেকিং চার্জ হিসাবে। নেক্সট প্রশ্ন, GST পরিষদে মোট কটি সদস্য আছে? রাইট অ্যান্সার হয়ে যাবে 33টি সদস্য আছে। নেক্সট, GST পরিষদের সদস্যকে নিযুক্ত কে করেন? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে নিযুক্ত কে করেন? রাষ্ট্রপতি। GST পরিষদের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? প্রথম অধ্যক্ষ ছিলেন অরুণ জেটলি। অরুণ জেটলি প্রথম অধ্যক্ষ ছিলেন এবং GST পরিষদের অধ্যক্ষকে কেন্দ্রীয় অর্থমন্ত্রী। GST পরিষদের প্রতিষ্ঠা কবে হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে 12ই সেপ্টেম্বর 2016-তে প্রতিষ্ঠা হয়েছে। GST পরিষদের সচিবালয়ের মুখ্যালয় কোথায় অবস্থিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে নিউ দিল্লিতে অবস্থিত GST পরিষদের সচিবালয়ের মুখ্যালয়, হেডকোয়ার্টার। এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।